ওকে মুই হো দৌড় দৌড় মোর লাভ কি? মুই তোর বাজানের দ্বারে ফোন দিলি তো ও হেন্না গো সেরি ও বাংলাদেশ চালাইবি মুক্তি বাসাইয়া। আজ দাঁড়া দৌড়া ব্যথা নাইলে তোর কদুর দিয়ে পিডি তোর থোতো মতো ভাড়াই লাইতাম। তোর বাজানের দ্বারে ফোন দিতেস যাইতিস। বাড়ির পাশে রাজি মাতারি পেয়ে ডেলি ডেলি ধাবো ফোন দিয়ে লই হেন্না গো সেরি হে মূর্তি হেলাইবি বাংলাদেশ বাসাইয়ে।
খা খা খা, আমায় চুষে চুষে খা।
হ্যালো বন্ধু শি জিনপিং, ভালো আছো?
সুসিং সাপু সেই আরে বেটা, এটা বাংলাদেশি স্যার। এ বেটা, হয় আসি, ভালো ভালো আস তুই? আয়।
না ভালো নাই। এই যে ভারতে ওই সেরি মোবাইলে দেখলাম এতেরা কয় মগো বাংলাদেশ বলে মুততে বাসাইয়ে লাইবে। আর ঠিক মুখে মেমোরে আহুন এ মাথা নিয়ে মুতে যে গন্ধ টেকতে পারমু?
এ বেটা, কি মুততে বাসাই দেব বেটা? আর 6টা 7টা যদি প্যাম্পাস পরাই দিয়ে নে কেমনে মধ্যে হেডে আমি একটু দেখবো আনি। আর তুই কি চিনতে আর ধর বেটা।
টিকমু কেমনে টিকমু? টেহার কোনো লাইন আছে? এইবার ওই যে ওই ওই মুখরুন জন্য না কেডা ও ডেলি ডেলি যে দাবর দেয় তো মনটা কয় একদিক দৌড়াই
ও বেটা, তুই চিনতে বাদ দে দি, কি দৌড়ু দৌড়ি বেটা। আর কি ঠেকছে না কি ওরা কি ভাবছে কি এর লড়াই কতক্ষণ, ওরা লড়াই কতক্ষণ, ধর বেটা বাদ দি। তোকে বাংলাদেশ একাল যাইবে নে এক সের খোল তারাই দে আর গড়ি দিয়ে ফিরে একাল বয় গেলাম। কি দেশটার ভাববে দিছি আর সেনে মানুষ এনারা আয়
দৌড়মু না। এবার ওই যে ওই শুভেন দোষ মবিন দোষ এরা দাবড়ায় দাবরে মোরা হেন আর টেহার মতন কোনো লাইন নাই। এতদিন যে কষা মশা দিয়ে রইছি এখন আর টেহার লাইন নেই।
কি সুবিন্দু বিন্দু বেটা, ধর বেটা বাদ দে দি। ও একটা কামান মারি দিব মানে বেটা, আর সব আটকাই দেখবে আমি। এ বেটা এখন সব বাদ দে, বাবের কি বেলা
ও তোমার ভাবি, আরে তোমার ভাবির কথা কইও না। তোমার ভাবি এই গেদা পোলা লই এই দুইয়ের ইমেজ ধরে বাইরের বাড়ি শীতে আলাগ থাই কেমে কও? এই থালবার সুন্দর লাগে মোর সবার লোক মোর গরকুলো লাগে আর আশ মুগরে হারা দেশে বিসি মিশে কিছু থই নাই।
তোকে একটা দাম রে বিভিন্ন কথা লে এখন দুধ টুধ খাওয়াবি, হ্যাঁ খাওয়ালি না, কারণ কি মানের বুদ্ধি টুদ্ধি লইছি নি?
আরে দুধ, আরে বেড়া তুমি আবার দুধের কথা শুরু করছো। হেইয়া হনবা এই যে এই ইডা আনলে ওই যে এই এই দামরি গরুটা তো প্রায় ওই বারোতে যেই থাকতে, ওর আবার ওই বারোতে খাতিল ও বারোতে যেই থাকতে সেই দামরিটা বিয়েছে, সেই বিয়েছে মন্তর এখন এই এই চেহারা যে বাসু রয়েছে চেহারা রয়েছে এককালে মদিনা হান, এ মদিনা চেহারা রয়েছে। এখন হে কতক্ষণ যে ভ্যা করে হে যাই মন কর বাইরের দাঁড়ি এত দুধ দোয়ানের চেষ্টা করি পানামু মোড়ে পানায় না, একটু পানায় না, দুধ তো দোয়া মুখামি। তুমি দুধের টেনশন তোমার করা লাগবে না। এই যে এই পাড়ি দিয়ে আছে না কালা পাড়ি, তুমি যে দেখি গেলা,
এবারে কোন পার্টি রে?
আরে তুমি মোর ওই পোলার মুসলমানের সময় যে আইয়ে দেখি গেলে না পাড়ি বরং তলে পাড়ি বিষ নাই, পাড়ি দোয়াইয়ে তোমার আমি তুমি পাড়া মনে।
এ ভাবির কদুর পালা কি?
আর কদু কদু গাছে ঝুললে ঝুললে রয়েছে কদু, কদু তোমার লগে কদু পাড়া মনে। আর ওরা ওই যে ভারতীয়রা দাবর দেয় মগো বলে পেঁয়াজ দেবে না, এটা দেবে না, ওটা দেবে না।
এ বেটা তুই কি চিনতে আর দূর পেঁয়াজ না দিলে আমি দেখবো অনেক এক জাহাজ পেঁয়াজ পাড়াই দিমু, তোরা এক যুগ খাইয়া 3-4 মাস খাইতে হবি। তোরা এত চিনতে আর কি?
আচ্ছা ঠিক আছে।
এবারে তুই অগলইয়ে কোনো টেনশন করিস না, তুই এটা কাম করিস, রাশিয়ার ওই প্রেসিডেন্টের লগে একটু কথা কইস।
আরে কথা, আরে পুদিনের লাগে আমি কথা কমো অনেক, সে টেনশন তোমার করা লাগবে না। অগো যে কায়দায় দাঁড়া দেওয়া লাগুক দাঁড়া দিব, গইডের দাঁড়া কেন সব সাসা। আর ওই ওরা যে ওই মুততে বাসাই দেবি, হ্যাঁ মগো বরিশিলিয়া মানুষ তোরা এখন মধ্যে ঠিক পেয়ে নাই, মুততে বাসাই দিবি অগো অগো মুতের নারীগুড়ি হেলাইবে সব কাটতে। আর ওই তোমার টেনশন করা লাগবে না, মুই কথা কুতকুতাইছি কোলায়, এই গরু না রয়েছে সব কোলায়, সেই তোমার এই যে দুধ ফোটা যে ওই যে এই পাড়ি, এই পাড়ি খুব পাড়ার দ্বারে এটারে বিসি এখনো এটার কমে পাই আল্লাহ মালিক জানি। আচ্ছা আচ্ছা তুমি আর ফোন রাখো, তুমি ফোন রাখো, আমি একটু পুদিনের লাগে কথা কইলেই। আচ্ছা ঠিক আছে, তোমার ভালো মন্দ তো আমি জানাবই।